আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এক জোড়া লাল কবুতর নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। দেখেন অসাধারণ এক জোড়া লাল কবুতর, নটটা দেখতে পাচ্ছেন, মানে গেট আপটা কি ঠোঁট সাদা, মাদিটারও ঠোঁট সাদা, নটটা চুরি মোজালা। দেখেন নটটা অনেক বড় মাশাল্লাহ, মাদিটাও টকটকা লাল, খুবই সুন্দর এবং মানে কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই কবুতর জোড়াটা বিক্রি করব। কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের যাদের ভালো লাগবে তারা ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিয়ে নেবেন। দামটা তবে আলোচনার মাধ্যমে হবে। ডিম বাচ্চা করানো রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে আপনি। দেখেন নটটা, দেখেন নটটা কি আপনার মাশাল্লাহ, ঠোঁটও যেমন সুন্দর, মানে অনেক বড়। আর যে মাদিটা দেখেন, মাদিটা খুব সুন্দর, মানে কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, মানে দেখার মতো সুন্দর ওদের। দেখেন ভালো করে দেখেন ভিউয়ার্স, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন নটটা দেখতে পাচ্ছেন অনেক বড় মাশাল্লাহ। অনেকে চুরি মোজালা কবুতর পছন্দ করেন, দেখেন নর মাদি দুইটা কবুতরই চুরি মোজালা। দেখেন মাদিটাও এখন দূরে থেকে ধরতেছি, মাদিটাও মাশাল্লাহ অনেক বড়, নটটা তো বড়ই, কারণ অনেক সময় ওদের সামনে চলে গেলে কবুতর ভয় পায়, কারণ এই জন্য ওদের যে ফ্রিভাবে থাকে সেটা আপনি বোঝা যায় না। দেখেন ছটফট সুস্থ সবল চঞ্চল কবুতর এক জোড়া। দেখার মতো এক জোড়া কবুতর।